হাই ফ্রেন্ড, আমি Binapani, Binapani Life Style প্রত্যেককে স্বাগত। এখন চলে এসেছি আমি আমাদের মাঠে, মানে চাষের জমিতে। এ দেখুন, পাচ্ছেন এই যে নদীর জল ঢোকার জন্য খাল কাটা হয়েছে, একটা ভিডিওতে দেখানো আছে। ওই ওই ওদিকে যেতে পারবি ওইখান দিয়ে?
হ্যাঁ যাওয়া যাবে।
না, তুমি যেতে পারবে না।
হাই হ্যাঁ, ওই পাহাড় দিয়ে ওইখানে গেলে সে আটন দিতে।
সেই সেইখানে তো
সরু ছিল
ভুট্টা গাছ, ভুট্টা গাছ আমাদের এখানে তিল, বাদাম। এইটা কাদের? এটা রকিদের, এটা
মিনি তো হারু কাকা।
হারু কাকাদের। এই যে চাষের জমিতে জল দেওয়ার জন্য মিনি ডিপটিওল। দেখুন কাঠের ব্রিজ, এখান দিয়ে এখানে যাওয়া যায়, এখান দিয়ে ওখান দিয়ে যাওয়া যায় যদি পড়ে যায়। ওই প্রিয়াঙ্কা কোথায় কলমি শাক শাক বসিয়েছে? এইখানে, এই কটা মাত্র। আমাদের সখীর বর সবজি চাষ করেছে। এই যে
এই তো এইখানে কলমি শাক, ঢেঁড়স গাছ।
কোথায়
ওই তো কি করবি?
নামা যাবে তো?
এই তো এখান দিয়ে নেবো।
তোর সময় তো আমি পারি নাকি?
এইটা দিয়ে নেবো, নাহলে এইটা দিয়ে গো।
এখান দিয়ে নামি, এখান দিয়ে নেমে পড়েছি।
এই যে পাট পাতা, অনেকেই দেখে থাকবে, অনেকেই দেখে থাকবে না। পাট যে থলে তৈরি হয়, বস্তা তৈরি হয়, সুতুলি তৈরি হয়, দড়ি রশি তৈরি হয় এই পাট গাছ থেকে। আর এই যে তিল, তিল সরষার তিল, তিল তেল, তিসি তিল, তিল। এই যে এখানে ফুল হয়েছে, এবার তিল হবে, ফল ধরবে, ঠিক আছে। এই যে তিলের জমি। আর কে কে পাট শাক খাবে বলো? আর মা কোথায় গেল পাট শাক তুলতে এসে? এই যে এখানে কলমি শাক, কে কে খাবেন বলুন কলমি শাক? ওই এসে গেছে জমি। আর ওখানে বাদাম গাছ। ওই হ্যাঁ একটা বাদাম গাছ তোল তো,
লোকের বা হলুদের তারা আমি
তোল না, আসতে পারে নামবি। কুমড়ো গাছটা কাদের?
কোনটা আমাদের
ওইটা ওইটা এইটা এটা লাল হয়ে গেছে তো, বুড়ো হয়ে গেছে।
হলুদের
এখন তুলে নে। ওই যে বাদাম গাছ আনছে,
কোনো বাদাম হয়নি।
এই যে মাটির নিচে বাদাম থাকে দেখেছেন? এই যে বাদাম, এই যে বাদাম দেখেছো? এগুলো বাদাম, এগুলোর মধ্যে বাদাম থাকে। আর এই যে বাদাম গাছ, এখন পাট বাদাম তিল সব হয়। ওই কি কয় কলমি শাক তুলে দে, কলমি শাক তোল। গাছ তাড়ানি কি করে কাটবে কলমি গাছ?
আমি জল তুলবো, আমি জল তুলবো।
পারবি না, পারবি না।
হ্যাঁ পারবো।
এবার আমাদের চাষের জমি কেমন লাগলো? আমার সব ফ্যামিলির একদম পুরো পরপর জমি, এটা আমাদের বাদাম গাছ।
এ তুই পারবি আমাকে দে, হুকে দিতে আমি দে। পারবি না আমাকে দে, এই গাছ বেগুন গাছ বেগুন গাছ
ওই তুই পারবি না, কে তুলবো কে? অনেক
তাই জলদি দেখি না
ও জল দেবে।
বাদাম গাছে বাদাম হয় না, বাদাম
এই দেখ, দেখি যদি না তুলতে পারিস দেখ কি করি। ও জল
আরো নিচে লাভ হবে। তুই আমাকে দে, আমি হুকে দিয়ে দিবি।
পড়ে যাবি রে, পড়ে যাবি।
লাল ঢেঁড়সের গাছ।
হ্যাঁ দেখো একটু একটু করে।
ওরকম করে দিলে হবে বেনে ওই দিন করে।
তুই মগা নিস,
হ্যাঁ
ছেলেই সব করে ফেলবে। এই যে একজন গালে হাত দিয়ে বসে আছে।
দে না রে আমাকে, আমি হুঁ করে দিচ্ছি দে। তুই আমাকে দে, পারবি না।
এই দেখো কুমড়ো শাক,
তুই তুই আমাকে দে।
এই যে কুমড়ো গাছ, কে খাবে কুমড়ো শাক? কত বাদাম, কত বাদাম, মাঠের পর মাঠ বাদাম চাষ হয়েছে। এই সবাই এক সিস্টেমে জল দিচ্ছে দেখ।
হ্যাঁ, ওরকম করেই তো দেবে, আর নাহলে কি করে
দোতলে দড়ি বেঁধে
এই এখানে পুঁই শাক একটা হয়েছে তো, পুঁই শাক
আমাদের নয়, এটা ওদের নীলেদের।
আমাদের পয়সা আছে কিনা
এই তো আমাদের এটা পাহাড় তো, এই তো বড় দেখো, এই তো পাহাড়।
এখানে
ওইখানেও আছে।
সেই বাগানে আমাদের সেইখানেও।
সে বাগানেতে আম আছে,
ঘর থেকে জলে নিয়ে ঘর থেকে।
আর লোকে তো খেয়ে নেবে।
বোন আমাদের চাষের জমিগুলো কেমন লাগলো বলবেন। আমাদের এ পর পর কাকা জেঠু সবার এক ধার থেকে পাট, এই যে বাদাম, এ দেখুন কত বাদাম হয়েছে। এটা বাদাম, ওটা তিল, ওটা তিল তেল হয়, এটা বাদাম তেলও হয়, খাওয়াও হয়, ওটা পাট, ঠিক আছে। আর সব লোক এই যে কাজকর্ম সারছে ওই পারে দেখুন, ওই যে লোক মাঠ মাঠে যাচ্ছে, ওই দিকে ধান হয়েছিল, ঠিক আছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার গ্রামের বাড়িতে মাঠে পেলাম। টাটা।